এখন আর শুভ সন্ধ্যা বলবো না, কেননা এখন বেশ রাতের দিকে। আমার মেয়েও পড়াশোনাই করছে, আমারও একটা ক্লাস ছিল, সেখান থেকে উঠে এলাম আমি। আজকে স্বাতী মহাপাত্র, ওর প্রশ্ন হচ্ছে দুটো দুটো মানে দুটো পার্ট আছে প্রশ্নের। একটা প্রশ্ন হচ্ছে যে দিদি তুমি বলেছ কোনো ভিডিওতে, মানে আমার কোনো ভিডিও থেকে ও কানেক্ট করেছে যে সব সমস্যাগুলো আমাদের যাই আসে সেগুলোর কারণ আমরা নিজেরাই, এবং আমার সমস্যার জন্য অপরে কেউ দায়ী নয়। আমার সমস্যার কারণ আমারই কর্ম, আমারই প্রিভিয়াস কর্ম হতে পারে, এই লাইফের কর্ম হতে পারে, আমরা সেটা জানি না। কিন্তু বলছি, ওর প্রশ্নটা হচ্ছে যে সমস্ত সমস্যাই তো ঈশ্বরকে ছুঁয়ে আসে, মানে ঈশ্বরের পারমিশন নিয়েই আসে, তো কিন্তু তাও কিছু কিছু কষ্ট এমনই যন্ত্রণাদায়ক যে সেই সময়টা আমরা কি করব বা কিভাবে কাটাবো। খুব সুন্দর প্রশ্ন, খুবই সুন্দর। আমি ওকে আলাদা করে আর কিছু উত্তর দিতে পারিনি সময়ের অভাবে, আমি এখানেই বলছি সাথী, খুব সুন্দর প্রশ্ন করেছো যে ওই সময়টা আমরা কিভাবে কাটাবো। দেখো, সত্যি কথা বলতে গেলে টেকনিক্যালি যদি বলতে যাই, মানুষ বলবে যে ধ্যান করো, ভালো বই পড়ো, কিন্তু এমন একটা সময় হয় মানুষের যে ধ্যান করারও মন বসে না, বা পড়াশোনা করতেও মন বসে না, এত কষ্ট দিয়ে। কেননা আমি সবসময় বলি, আমি যে ভিডিওগুলো করি না, যে সেই ভিডিওগুলো আমি করি কিন্তু সেই সব মানুষের জন্য যে যারা কষ্টে আছো, যারা দুঃখে আছো, মানে যারা খুব ইজি লাইফ, যাদের সৌভাগ্য ঈশ্বরের কৃপায় তাদের কর্মটাই এত সুন্দর যে তারা এত ভালো কর্ম করে এসেছে, আমাদের মতো নয়। আমাদের তো কর্ম বোঝাই যায়, তার জন্য আমাদের যা কিছু আমাদের লাইফে সাফারিং আমাদের কর্মেই। তো তাদের জন্য নয় যারা অলরেডি সৌভাগ্য আর্ন করেই এই জীবনে এসেছো, যাদের জীবনটা খুব স্মুথ, তাদের জন্য আমার ভিডিও নয়। হ্যাঁ, তাদের মধ্যেও কিছু মানুষ আছে যারা অন্য মানুষকে শেখাতে চায় যে আমার লাইফ হয়তো ইজি, কিন্তু আমার শিখতে তো দোষ নেই, আমি তো আরেকটা মানুষকে শেখাতে পারি, এটা মহৎ উদ্দেশ্য। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমার মাথায় যেটা চলে সেটা তোমাদের বলছি, যে কোনো ভিডিও করার আগে, এটা একমাত্র ঈশ্বর জানেন যে যাদের জীবনে খুব দুঃখ কষ্ট, এই যে চতুর্দিকে সোশ্যাল মিডিয়াতে পাথর পড়া, এই তোমার ভালো সময়, তোমার রাত যোগ আসছে, মানুষ হয়তো আশা নিয়ে বসে থাকলো যে হ্যাঁ রাত যোগ আসছে, কালকে আমার অবস্থা ফিরবে, ফিরলো না, তখন কোথায় গিয়ে তা কোথায় যাবে তারা, আর কত দৌড়বে, এইটা ভাবি। তার জন্য আমি পাগলের মতো আজ আজকেও এখন ভিডিও করছি, আমি ভিডিও এডিট করি না জেনারেলি, আমি রাত্রি দশটা বেজে গেছে এখন করছি, কি একটা দিনও আমি নষ্ট করতে চাই না। হ্যাঁ, তোমরা হয়তো বলবে পয়সা পয়সা, দেখো বিনা পয়সায় তো আমি আমার একটা বই কিনতেও তো পয়সা লাগে, পড়তে হয় তো। তো যাই হোক, যেটা বলছিলাম যে ওই সময়টা এমন হয় যে তখন হয়তো ধ্যান করতেও মন বসে না, বা পড়াশোনা করতেও মন বসে না, কিছুই ভালো লাগে না। ঠাকুরের একটা কথা শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলতেন, এবং শ্রীশ্রীমার কথা এটা বারবার শোনা যায়, যে ছিপ ফেলে বসে থাকতে হয়, সত্যি গায়ে কাঁটা দেয়। ঠাকুর বলতেন ছিপ ফেলে বসে থাকতে হয়, সব সময় কি বড় মাছ ধরা পড়ে? তাও ছিপ ফেলে বসে থাকতে হয়। আমাদের জীবনটা ঠিক তাই। ওই যে, যে প্রশ্নটার সাথে তুমি করেছো যে ওই সময়টা, আমি তো জানি যে সমস্যাগুলো আমাকে ঈশ্বরকে ছুঁয়ে আমার কাছে এসেছে, আমারই কর্মফল, কিন্তু বড্ড দায়, ওই বুঝে গেছি, কিন্তু তা সত্ত্বেও ওই সময়টা যে বড্ড কষ্টের, কি করব? ছিপ ফেলে বসে থাকো, কিছু করতে হবে না, ভালো চিন্তা করো, ধ্যানও করতে হবে না, বইও পড়তে হবে না, কিছুই করতে হবে না, ভালো চিন্তা করো। যে মানুষটা তোমায় দুঃখ দিচ্ছে, জেনে রেখো সে তো তোমার কর্মফল। তো সেই মানুষটার, আমি জানি এত সহজ নয় বলাটা, এত বলাটা যতটা সহজ করাটা অতটা সহজ নয়, কিন্তু করতে যে হবে, ছিপ যে ফেলে বসতেই হবে। সব রকম চেষ্টা তো আমরা করি, যখন কাজ না হয় তখন আমরা ভগবানের কাছে যাই না, এও ঠিক তাই, ভগবান আমাদের ভিতরেই আছেন। তো সেইটাই, মানে ভালো কজে থাকতে হবে। ওই সময়টা, যদি ওই সময়টা আমি ভালো কজে অতিক্রান্ত করতে পারি, ছিপ ফেলে বসে থাকতে পারি, আমি ভালো লাগছে না, খুব কষ্ট, আমি ছিপ উঠিয়ে নিলাম, তাহলে তো সবটাই চলে গেল, আমার আবার তো নতুন করে করতে হবে। তাই ঠাকুরের কথায় বলছেন, ঠাকুর বলছেন যে ছিপ ফেলে, মানে মা বলছেন যে, মা আরও কন্টিনিউ করেছেন শ্রী মা, যে ছিপ ফেলে বসে থাকো, তারপর আমি তো আছি। মানে কি, মা তো, মার হাতে হিসেব, মা যদি রাস্তা খুলে দাঁড়ায় না, দেখবে চট করে হয়তো যে সাফারিং অনেকটা হওয়ার কথা ছিল সেটা ঠাকুরের কথায় অল্পের ওপর দিয়ে কেটে যাবে। তাই যখন সাফারিংয়ের মধ্যে দিয়ে আমরা যাই, সেই সময় যেন ভুল করেও মনে সন্দেহ এনো না, কেননা সন্দেহ এবং প্রার্থনা দুটো কন্ট্রাডিক্টরি, কোনোটারই কাজ হবে না। সন্দেহটাও ঠিক মতো হচ্ছে না, প্রার্থনাও ঠিক মতো, কোনোটাই হবে না। যে কোনো একটা করো। ছিপ ফেলে বসে থাকা মানে হচ্ছে রোজ কজে থাকা। যে মানুষটা আমায় দুঃখ দিচ্ছে, ব্যথা দিচ্ছে, তার জন্য মনকে খেয়াল করে রাখতে হবে, কারণ ও তো আমার কর্মফল। আমি যদি আবার নতুন করে তার সম্বন্ধে খারাপ ভাবি, ব্লেম করি, তাহলে আনঅ্যাকমপ্লিশড থেকে যাবে না, কমপ্লিট হবে না। আর অনেক সময় আমরা জানো তো, এটা তো জেলের মতোই আমাদের জীবনটা, ভেবে দেখো। আমি তো আমার কথা বলি, মাঝে মাঝে মনে হয় যেন আমি জেলের কয়েদি, মানে সাফারিংগুলো এমন হয় যেন মনে হয় যেন জেলটা। কিন্তু আমাদের একটা কথা খুব ভাবতে হবে, আমাদের জীবনগুলো তো ওই রকমই, কিন্তু দেখো জেলেরও তো কজ অ্যান্ড এফেক্ট এমন যে যারা ভালো কজে থাকে কম সময় ছেড়ে দেয়, এরম প্রচুর কয়েদি আছে, সত্যিই গায়ে কাঁটা দেয় ভাবলে যে ছিপ ফেলে আমি যদি ঠিকমতো বসে থাকতে পারি বা কজ করতে পারি, তাহলে কয়েদিদের ছেড়ে দেয় জানো তো খুব তাড়াতাড়ি, ওই মানে অল্পের ওপর দিয়ে হয়তো। তাই ওই সময়টা যখন আমরা ওই কষ্ট, আমার প্রশ্নটাই তাই যে যখন ওই আমি জানি যেটা আমার কর্মফল, এটা ঈশ্বরকে ছুঁয়ে এসছে, কিন্তু তা সত্ত্বেও ওই সময়টা দিদি বড্ড কষ্টের, সেটা আমি কি কি করবো ওই সময়টা, ওই সময়টা ছিপ ফেলে বসে থাকো, কোনো ভুল কথা মাথায় আনবে না, একবারও ভাববে না আমি মরে যেতে চাই, আমার ওরে বাবারে এইটা যে কতটা খারাপ, এটা আমি অনেক ভিডিওতে শেয়ার করেছি। অনেক মানুষ বলে বীতশ্রদ্ধ হয়ে, মানে নিজের কর্মফলের ওপর আরও কর্মফল তৈরি করে। তাই মরে যাওয়াটা যদি সত্যিই কোনো সলিউশন হতো তাহলে তো মরেই যেতাম, মরে তো যাচ্ছি না, ঈশ্বর তো দিনের পর দিন আরও। তাই মরে যাওয়ার চিন্তাটা ব্যতি রেখে বাকি কজগুলো করে যাও শান্ত হয়ে। আর যদি মানে অনেকে বলে যে না দিদি এর ওপর আমি কিছুতেই রাগ কমাতে পারছি না, তাহলে কমিও না, তাহলে তোমার যেটা খুশি তুমি করো, আমি সাথে তোমায় বলছি না, আমি ইন জেনারেল বলছি, এর ওপর আমার রাগ কিছুতেই কমে না বা সেটা তো আর কোনো চয়েস নেই। ওই সময়টা যদি আমি ঠিক মতো ছিপ ফেলে কাটাই, মনের মধ্যে আসবে না কি আসবে, আশাটা অন্যায় না, কিন্তু আশাটা তুমি কতক্ষণ ধরে রাখছো ওই খারাপ কথাটা, সেটা ওটাকে বারবার মনে করতে হবে যে না এই সময়টা আমার ছিপ ফেলে দেখো ওই সময়টা খুব তাড়াতাড়ি পাস অন হয়ে যাবে। কি করে হবে আমরা জানি না, হয়তো সময়টা ঠিক হয়ে যাবে বা কিছু একটা হবে, মানে কি বলবো, এটা একদম মানে এই যে ল অফ লাইফটা না খুব রহস্যের। তো খালি ওটা মাথায় রাখতে হবে যে আমাদের মনে হচ্ছে না আমরা কয়েদি সাফারিংয়ের, যদি কয়েদি হয়েও থাকি, কয়েদিদের কিন্তু অনেক সময় ভালো ভাবে জীবন কাটানোর জন্য তাড়াতাড়ি মুক্ত হয়ে যায়, এও ঠিক তাই, এটা মাথায় রেখো। আর একটা প্রশ্ন, আজকে না সময় ছিল না বলে লিখে রাখতে পারিনি, আরেকটা প্রশ্ন হচ্ছে যে তুমি বলেছ যে এই যে কর্ম, যে ঠাকুর না করুক কোনো স্বামীর সাথে স্ত্রীর সম্পর্কটা এমন জায়গায় ঠেকেছে, স্বামীকে ছেড়ে বাচ্চা নিয়ে বেরিয়ে গেল, আনঅ্যাকমপ্লিশড। এবার এমনও হয় অনেক সময়, সব সময় বলছি না, সব সময় আমরা তো সৌভাগ্যের মাপদণ্ডটা, কেননা পাসবুক নেই তো, ব্যাংকে যেরকম পাসবুক বা স্টেটমেন্ট দেখে আমি বুঝতে পারি কত টাকা আছে, আমার কত টাকা জোগাড় করতে হবে, কর্মের তো পাসবুক নেই, আমাদের লাইফ দেখে আমরা বুঝতে পারি। তাই একটু সাবধানে, মানে এই যে আমি আনঅ্যাকমপ্লিশড রেখে বেরিয়ে এলাম, এই কর্মাটা আমার কিন্তু বাচ্চা যাকে নিয়ে আমি বেরিয়ে এলাম, যাকে আনন্দে রাখবো বলে বেরিয়ে এলাম, তার উপর বর্তাতে পারে। সে তার মধ্যে দিয়ে হয়তো ওই চেনা চেনা যেই স্বামীর যে জিনিসগুলো আমি আমার জীবনে পাইনি, সেম জিনিসগুলো বাচ্চার ওপর। তো সব সময় বলছি না, হয়তো কজের ভাণ্ডার আছে, হয়তো আমরা বেঁচে গেলাম, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে বাচ্চার মধ্যে যে জিনিসটা না পাওয়া, তখন আমরা কাঁদি যে আমি তোর জন্য এত করলাম, তোর জন্য বাবাকে ছেড়ে এলাম, তুইও আজকে। আসলে ওটা কর্ম, ওটা বাচ্চাও না স্বামীও না, কর্মফল। আমার কর্মফল হচ্ছে আমার বাচ্চা, বা আমার কর্মফল আমার স্বামী। যখনই আমি দেখবো আমার স্বামী তক্কাতক্কি করছে, আমার সঙ্গে অসভ্যতা করছে, বা এরকম প্রচুর আমার কাছে প্রশ্ন আসে এরকম কেন করে অন্য মানুষ, আসলে ওগুলো তো আমি আর এর থেকে আর ডিটেল যেতে চাই না, কেননা অনেক হার্শ কথা চলে আসে, আমি চাইছি না আজকে। এখন তো দিন শেষ, এখন আমার আমার মেন্টরের কাছে বা আমার গুরুর কাছে আমার রিপোর্টিং টাইম। এই রাত্রিবেলা শোয়ার সময় গুরুর কাছে জানা জানাতে হয় প্রত্যেকটা মানুষকে, আমি বলে না, আমার আলাদা কোনো ল্যাজও নেই, শিংও নেই। আমরা প্রত্যেকে যে সারাদিন আমরা কি করলাম আজকে, কতটুকু ভালো ভাবলাম, কতটুকু মানুষের কথা ভাবলাম, এগুলো রিপোর্ট করতে করতে তবে কালকে গিয়ে আমি সেই জিনিসটা নিয়ে যেখানে শেষ করেছিলাম সেখান থেকে আরও ভালো হয়, খারাপ কিছু না। আমি দুজনের জন্য প্রার্থনা করেছি আজকে জানালাম, কালকে দেখবে তিনজনের জন্য ইচ্ছা হবে। সবটা নেশার মতো, জানো তো, খারাপটাও যেরকম নেশা, ভালোটাও নেশা। তো যাই হোক, সেটাই বলছি যে হ্যাঁ, কর্মের বা ভাণ্ডারটা কার কীরকম আমরা জানি না। কাজে এই যে ল অফ লাইফ, এগুলো যদি আমরা একটু জেনে নিই আর একটু ঠান্ডা মাথায় ওই সময়, সময় ফিরবে, সময় ফিরবে, এটা একদম মানে কি বলবো, মানে এর থেকে বড় কথা আর হয় না, কোনোটাই একরকম থাকে না, কাজেই সময় ফিরবে। তো আমার কথা হচ্ছে যে সময় তো ফিরবে আমি জানি, এর থেকে সত্যি কথা আর হয় না, সময় ফিরবে, জেনে রেখো, খারাপ সময় দিয়ে যাচ্ছ, সময় ফিরবে। কিন্তু কথা হচ্ছে সময় ফিরবে এটা আমি জানি, কিন্তু আমি যে কজটা দিয়ে যাচ্ছি ওটা কীরকম করছি, কত তাড়াতাড়ি ফিরবে তার উপর ডিপেন্ড করে। তাই ওই দুঃখ কই সবাই তো আমার মতো না, কত লোক আছে যারা স্বামী নিয়ে ঘোরে, এখানে প্রচুর আছে। আমি একজনের সম্বন্ধে ভিডিও করেছিলাম, ওকে দেখলে সত্যিই তখন খুব মায়া হতো যে চেষ্টাও করেছিলাম, করিনি যে তা না, আজও প্রার্থনা করি ওর জন্য, হ্যাঁ মুখোমুখি হয়তো আর চেষ্টা করি না, কিন্তু কর্মটা কখনো কখনো না পাথরের মতো শক্ত হয়ে যায়, মানে এতটাই তখন আশীর্বাদ চাওয়া ছাড়া আর কোনো গতি থাকে না, মানে কজ করা ছাড়া আর কোনো গতি থাকে না। তো ওকে আমি বলতে শুনি, কিছুদিন আগে ওর ভিডিও দেখছিলাম। আসলে যাদের জন্য প্রার্থনা করি তাদের কেমন আছে দেখার একটা স্পৃহা হয় যে ওরা কেমন আছে। তো ওর মুখে একটা কথা খুব শুনতাম যে সবার স্বামী আছে, স্বামীরা নিয়ে বেড়াতে যায়, এ করে।
সবারটা দেখে লাভ নেই, সবারটা নেই, হয়তো অনেকের যা আছে তোমার নেই, আবার অনেকের হয়তো নেই যেটা তোমার আছে। ওই আছেটা আমরা খুঁজি না, আর আমরা ভালো কাজও করতে পারি না, যার ফলে তো ওইটা, ওই সময়টা আমি যখন নেই আমার, সেই সময়টা আমি কিভাবে কাটাচ্ছি, ওইটা একটা বিরাট, মানে ওই চাষির মতো হতে হবে। চাষিরা কি করে যে এবছর ঠাকুর না করুক খরা হলোই না, জমিটা ছেড়ে দেয়। ওরে বাবা, ছাড়ে তো নাই, বরং এতটাই যারা খুব বিজ্ঞ চাষি, তোমরা আমি জানি না চাষিদের ইন্টার আমি চাষিদের ইন্টারভিউ শুনি ভীষণ, চাষিরা কথা বলে, জানো কি না জানি না, এখন মারাত্মক মারাত্মক সমস্ত ফার্টিলাইজার্স বেরিয়েছে, মানে যাই হোক সেসব আর বলছি না। তো তারা কি করে বলো তো, খরা হলো কেন সেটার পেছনে লেগে যায়, কোন ফার্টিলাইজার দিলে খরা হবে না, বা কোন সময়টা, মানে আরও আরও তদবির করে। আমরা মানুষরা কী করি বলো তো, বিরক্ত হয়ে পড়ি। মানে তো হয় যে চাষি যত মাঠের জন্য বা জমির জন্য কাজ করে, আমাদের এইটা মানব জমি তো, আমরা যতটা কাজ করব, যতটা চেষ্টা করব ভালো ভালো ফার্টিলাইজার বা কজ করার, তত তাড়াতাড়ি সময় ফিরবে। তো আমি এটুকুই আজকে বললাম, আজকে অনেকটা রাত হয়ে গেছে। তো খুব সুন্দর প্রশ্ন সাথী, খুব ভালো থেকো। আর মানুষকে না যখন অবসর সময় পাবে, সবসময়ের জন্য বলছি না, নিজের কষ্ট ভুলে একটুখানি অপরের জন্য, মানে নিজের ফোকাসটা ছেড়ে, আমি জানি খুবই কষ্ট, এই যে আজকে বাংলাদেশের যা অবস্থা, আমি তোমাদের একটা উদাহরণ দিচ্ছি বাংলাদেশের অবস্থা। তো আমরা অন্তত দিনে পাঁচ দশ মিনিট বাংলাদেশের বর্ডার, যে কোনো সময় আমাদের বাংলার বর্ডারের সাথে ওদের বর্ডার মেলানো। এবার কথা হচ্ছে আমরা সব সবই জানি বাংলাদেশের তৈরি কীভাবে, সবই জানি, তাও যখন মানুষ জেনে ভুল করে, আমি ডিটেল আর যাচ্ছি না, তো আমাদের তখন নিজেদের সাবধানে থাকতে হয়, তাই না? একটা লোক ভুল করছে, তখন কি আমরা গাল বাড়িয়ে চড় খাবো? খাবো না তো। তো আমরা তাদের ক্ষতিও করবো না, আবার নিজেদেরও বাঁচাবো। তো এই যে বর্ডারগুলোতে সমস্ত ছুটি ক্যান্সেল হয়ে গেছে, তোমরা নিশ্চয়ই খবর রাখো গেছে। তো ওদের বাড়ির লোকগুলোর অবস্থা যখন ভাবি যে ইস, গলা দিয়ে বোধহয় খাবার নামছে না, কি হবে কি না, একটা তো অস্ত্রের ইয়ে, মানে এদিক এপার ওপার হয়ে যাবে। মানে তো আমাদের প্রার্থনা যদি আমরা করতে পারি, মানে ওই বলটা যদি দূরে ছুঁড়ে মারতে পারি নিজেদের, ওই বারবার না বাউন্স ব্যাক করি আমরা নিজেদের ওই ছোট্ট লাইফটাকে নিয়ে, কিন্তু ওটাকে ভালো রাখতে গেলে আমাদের বড় বাউন্স ব্যাক করতে হবে। মানে বলটাকে দূরে ছোট্ট পাঁচিলে টিপ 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 করে মারছি, বলটা ছুটছে, আমি ক্যাচ ধরছি, ভেরি ইজি। কিন্তু বলটা যদি আমি দূরে ছুঁড়ে মারি না, দেখবে ওই ওই ক্যাচটা ধরে আনন্দটা কত।
ছোট্ট এই বাচ্চারা দেখবে খেলে এরম দেয়ালে ছড়ে, ইজি, গল্প করতে করতে ধরছে, কিন্তু দূরে যখন ছুঁড়ে মারবে না, ফোকাসটা লাইফটা এক্সপ্যান্ড করে দেবে। আর ওই কষ্ট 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 কষ্ট, ওটাও জীবনে একটা পারপাস পাবে। তো ওই বর্ডারগুলোর জন্য প্রেয়ার করো। এই যে সমস্ত মানুষরা যাচ্ছে, শুধু সৈন্যরা না, লজিস্টিক সাপোর্ট যারা দিচ্ছে তারাও তো এখন বাড়ি ছেড়ে সব, আমি আর এর থেকে বেশি ডিটেল যাচ্ছি না। মানুষের জন্য প্রার্থনা করো, দেখবে এই সময়টা ওই ছিপ ফেলে বসার মতো সুন্দর উতরে যাবে। তোমরা একা নও, আমরা প্রচুর মানুষ আছি যারা সাফারিং দিয়ে যাই, কিন্তু ওই সাফারিংয়ের টাইমটা ছিপ ফেলে বসা বা ভালো জিনিসের মধ্যে থাকা, নাকি এমনিই তো দুঃখে আছি আবার দুঃখের কথাই ভাবছি, তো ডাবল হয়ে যাবে না কার্মা। তো ওটাই হচ্ছে পাওয়ার একটা রাস্তা। তো ভালো থেকো তোমরা সবাই, চেষ্টা করো অপর মানুষের জন্য প্রার্থনা করার। খুব ভালো থেকো, আর যে যেখানে আছো কজে থেকো।